জন চাকরি প্রার্থী যারা হাজতে ছিলেন তাদের জামিন মঞ্জুর হয়েছে। আপনারা জানেন তাদেরকে আজকে ফের আদালতে পেশ করা হয়েছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে চার চাকরি প্রার্থীর জামিন মঞ্জুর করা হলো। বড় খবর সামনে আসছে। আলিপুর পুলিশ আদালতে তাদেরকে আজকে পেশ করা ছিল এবং তারপর আদালতে সামনে সমস্ত বিষয় তুলে ধরবার পর আজকে এই চারজন যাদেরকে যাদের জামিন মঞ্জুর করা হলো। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে যেমনটা আমরা জানাচ্ছিলাম যে এই চারজন যাদের বিরুদ্ধে পুলিশ যে ধারায় মামলা রুজু করেছিল সেটা অনৈতিক, বারবার এই অভিযোগটা চাকরি প্রার্থীদের একাংশ করেছেন এবং উনষাট জন চাকরি প্রার্থী যাদেরকে হাজতে ঠেলে দেওয়া হয় এবং সেই জায়গায় তাদের বিরুদ্ধে একের পর এক ধারায় মামলা হয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর, এই চারজন চাকরি প্রার্থী তাদের জামিন মঞ্জুর হলো। খালেদ জামাল রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। খালেদ, অবশেষে এই খবরটা আমরা পাচ্ছি, কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, এই যে চারজন পুরুষ যারা চাকরি প্রার্থীরা ছিলেন, বিশেষ করে ছাওয়া পঞ্চান্ন যে যে মহিলা চাকরি প্রার্থী, তাদের সঙ্গে যে চারজন পুরুষ যারা চাকরি প্রার্থী ছিল তাদের জামিন ইতিমধ্যে মঞ্জুর করা হয়েছে ভেকেশন আলিপুরের ভেকেশন বেঞ্চে। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে যেভাবে তাদেরকে বেআইনিভাবে আটক করা হয়েছিল এবং যেভাবে শুধুমাত্র চাকরি চাওয়ার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তার করে তারপরে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়েছিল, আজকে তার পরিপ্রেক্ষিতে যখন তাদেরকে বিচারকের আদালতে পেশ করা হয় তখন কিন্তু তাদের জামিন মঞ্জুর হয়েছে। তবে শর্ত সাপেক্ষ জামিন মঞ্জুর হয়েছে, ব্যক্তিগত দু হাজার টাকা বন্ডে তাদের জামিন মঞ্জুর হয়েছে বলে আমরা জানতে পারছি। এবং অবশেষে বলা যেতে পারে যে যেভাবে তারা লড়াই করছিলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন, প্রায় পাঁচশো আটান্ন দিন ধরে যে আন্দোলন করছিলেন, কিন্তু তারপরে যেভাবে শুধুমাত্র চাকরি চাওয়ার জন্য তাদেরকে যেভাবে জেল হাজতে যেতে হলো সেটা কিন্তু দুর্ভাগ্যজনক। এবং সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আজকে যেমন মঞ্জুর করলেন বিচারক।
চাকরি প্রার্থীদের জীবনের শুরুটাই চেয়েছিলেন তারা চাকরি পাবেন, কিন্তু হাজতে দেওয়া হলো, হাজতে পাঠানো হলো, লাল কালি তো পড়ে গেল জীবনের একটা। এরপর চাকরি কি আদৌ পাবেন তারা? লাইফটা কোন জায়গায় যাবে বলে মনে হয়?
একেবারে দেখো, যেভাবে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন তারা, এই যে পাঁচশো আটান্ন দিন কম হয় না, যেভাবে তারা লাগাতার আন্দোলন করছেন এবং শুধু আন্দোলন করছেন না, বিভিন্ন দরবারে দরবারে তারা যাচ্ছেন। তো কোনো সময় দেখা যাচ্ছে বিকাশ ভবনে তারা যাচ্ছেন, আবার কোনো সময় শিক্ষামন্ত্রীর দরবারে তারা যাচ্ছেন এবং তাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে। শুধুমাত্র আশ্বাস দেওয়া হচ্ছে না, তাদের যে সুরাহা আছে সুরাহা করার কিন্তু কোনো চেষ্টা হচ্ছে না, সেই অভিযোগ বারবার কিন্তু তুলছেন যারা চাকরি প্রার্থীরা রয়েছে। সেক্ষেত্রে আজকেও কিন্তু তার পুনরাবৃত্তি ঘটেছে বলা যেতে পারে। আজকেও কিন্তু তারা তাদের দাবিতে অনড়, যতদিন তাদের চাকরি হচ্ছে না ততদিন কিন্তু তাদের যে আন্দোলন, সে আন্দোলন তারা চালিয়ে যাবেন, সেই দাবিটাই জানাচ্ছেন যারা বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছে।
বেশ, ধন্যবাদ খালেদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালেদ জামালের সঙ্গে।